না, আপনি তো ইশাক, আপনি তো আক্রমণাত্মক কেন?
সেটা
আমি কেন আপনার থেকে সাউন্ড বাইট চাবো বলেন তো আমাকে? আপনি প্রথমে এসে বললেন যে এই ধরনের অনুষ্ঠানে আপনাকে নিরুৎসাহিত করছি, কি আক্রমণাত্মক হবো আপনার জন্য আমি? আপনি আমার বলেন তো, মানে আপনারা এইসব অ্যাপ্রোচ পাইছেন কি? আমি আপনার থেকে সাউন্ড বাইট কেন নিবো আপনি আমার বলেন তো? আপনার থেকে সাউন্ড বাইট আমি কেন নিবো? আমি কোন জায়গায় গিয়ে আপনার সাউন্ড বাইট আমি ব্যবহার করবো আপনার থেকে আমার সাউন্ড বাইট নিতে হবে? আপনি আমার বলেন তো। আপনাকে আমি এত ভদ্রভাবে এতভাবে একটা জিনিস জানতে চাইলাম, আপনি এই শিবির গীত কেন রাখছেন আপনি আমার বলেন তো? মানে আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন আপনি আমার বলেন? আপনি আমার প্রশ্নের উত্তর দেন দয়া করে, যে আপনি বলেন যে নারী, শ্রমিক, জাতিগত, ধর্মীয়, ভাষাগত, লৈঙ্গিক এবং এই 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 ধরনের, মানে আমি জানি, আপনি প্রশ্নটা জবাব দেন। আমি আপনি কন্টেন্ট অ্যানালাইসিস বা আপনি কি কন্টেন্ট অ্যানালাইসিস করছেন আপনি আমাকে জানান, আমি এটা দেখবো না পরে।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনি বললেন যে শিবির গীত, এখানে এই ধরনের লোডেড কোশ্চেন, এইটার মধ্যে
আমি কোনো লোডেড কোশ্চেন করি না ইশাক, আমি কোনো লোডেড কোশ্চেন করি নাই। আমি আপনাকে কোশ্চেন করছি, কোশ্চেনের পরিপ্রেক্ষিতে আপনি যে কথা বলছেন সেই কথার প্রেক্ষিতে আপনি আমি বলছি যে আপনি ইরেলেভেন্ট ভাবে এই কথাটা এখন আপনি বলতেছেন, আমি আপনার থেকে সাউন্ড বাইট চাচ্ছি। লোডেড কোশ্চেন আমি করলাম না, আপনি মন্তব্য করলেন।
আমি কিন্তু যদি শব্দটা ব্যবহার করেছি এবং যারা
বা যদি আপনি যদি শব্দটা আমি বলি ইশাক, যদি শব্দটা আপনি ব্যবহার করবেন, যখন আপনি এটার মধ্যে আসবেন, পড়বেন, অভিজ্ঞতা হবে, তারপর আপনি বলবেন। আপনি আগে থেকে কেন বলবেন? আপনি কিন্তু বলছেন ভাই আপনি রাজনৈতিক বিশ্লেষক মানুষ, আপনার একটা মত থাকতেই পারে, আমরা দুই পয়সা সাংবাদিক, আপনি বলেন, আপনি যেটা বলতে চান আপনি বলেন।
আপনি কিন্তু নিজে বলেছেন, এগেইন মানুষ জাজ করবে এখানে কি আক্রমণাত্মক এবং কে প্রজেকশন করছে নিজে।
না না ঠিক আছে, আপনি বলেন, মানুষ জাজ করবে সেটা আমি জানি, আপনি বলেন, মানুষ যে জাজ করবে এটা আমি জানি, আপনি বলেন যে মানুষের জাজমেন্টের জায়গা থেকে আপনি বলেন। আমি আবারও বলি, প্রশ্নটা বলি, এইটার মধ্যে বলা হয়েছে যে নির্বাচনী অধিকারের মধ্যে, জি আপনি বলেন।
আপনার প্রশ্ন আমি বুঝেছি, হ্যাঁ, অবশ্যই নির্বাচনী অধিকারের মধ্যে এটা তো it goes without saying, প্রতিটা মানুষের সিভিল রাইটস আছে, হিউম্যান রাইটস, ইনএলিয়েনেবল হিউম্যান রাইটস আছে, যেটাকে কেউ ভায়োলেট করতে পারে না। তো সেটা জায়গা থেকে কোনো দল যদি সেই রাইটস এর ব্যাপারে আপনার একমত না হয়, তাহলে সে তো ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। ডেমোক্রেটিক প্রসেসে পার্টিসিপেশনের তো ন্যূনতম শর্ত আছে, নাহলে আজকে তো হচ্ছে একটা ফ্যাসিস্ট দল বা একটা সন্ত্রাসী সংগঠন, তারা এখানে বলবে যে আমরা গণতন্ত্র চাই এবং কোনোভাবে তারা হিটলারের মতন তারা মেজরিটি পার্লামেন্টে ঢুকে যাবে। এটা তো নো ব্রেনার এবং নন স্টার্টার কোশ্চেন অ্যাকচুয়ালি।
কোশ্চেনটা নন স্টার্টার মানে নিলাম, আমি এরকম বহু শুনছি বহু মানুষের কাছে যে কোশ্চেন হয় নাই, স্টুপিড হয়েছে, নন স্টার্টার হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু আমি আপনার কাছ থেকে জানতে চাইতেছি যে ধরেন এই যে নারীদের যে নির্বাচনী অধিকারের মাধ্যমে নারীদের রাজনৈতিক, অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির বিষয়ে অবস্থান পরিষ্কার করতে হবে, আমি জানতে চাইতেছিলাম যে আপনার অবস্থানটা কি, আপনি কি হলে আপনি বুঝবেন যে একটা নারীর রাজনৈতিক, অর্থনৈতিক ও ব্যক্তিগত মুক্তির ব্যাপারে তাদের অধিকারটা নিশ্চিত করা হয়েছে? সংখ্যালঘুদের ক্ষেত্রে এটা কি, শ্রমিকের ক্ষেত্রে এটা কি, জাতিগত যারা কম, ভাষাগত যারা কম সংখ্যায় আছে তাদের অধিকারের ক্ষেত্রে এটা কি?
আপনার তাদের যে সিভিল রাইটস আছে, মৌলিক অধিকার আছে, সেটা সংরক্ষিত হতে হবে। তাদের যে অপরচুনিটিস গুলো আছে, এবং যে অপরচুনিটিস গুলো ইকোনমিক অপরচুনিটিস, পলিটিক্যাল অপরচুনিটিস এবং অন্যান্য যে সামাজিক সংগঠন এবং সামাজিক যে অধিকারগুলো আছে, সেইগুলো অপরচুনিটিস অ্যাভেল করার অ্যাক্সেস আছে কিনা এবং তারা সেটা করতে পারছে কিনা। সিম্পল। মানে এটা আমার কাছে মনে হচ্ছে এটা হচ্ছে এক কথা জবাব দেয় এই টাইপের একটা প্রশ্ন। এটা তো খুবই স্বাভাবিক, এটা এখানে এত বিশ্লেষণের আমি কোনো জায়গা দেখছি না।
আপনার কাছে কি মনে হচ্ছে যে বর্তমানে এই দাবি করার কোনো দরকার আছে, নাকি এগুলি আসলে আমাদের দেশে, আমাদের সমাজে এটা এই অধিকারগুলি সংরক্ষণ করাই আছে, সব মানুষ সব মানুষের সমান অধিকার পাইতেছে? আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে এই দাবিগুলো আপনার এখানে করার যৌক্তিকতা আছে, কারণ যদি আমাদের এই প্রবলেমগুলো যদি সোসাইটিতে না থাকতো তাহলে ডিমান্ডগুলো নিশ্চয়ই রেজ করতো না কেউ। সো যদি আমরা বলছি যে ডেমোক্রেটিক প্রসেসে আপনার কেউ যদি কারো ফান্ডামেন্টাল রাইটস স্বীকার না করে তাহলে তাকে আমরা ডেমোক্রেটিক প্রসেসে তাকে ঢুকতে দেবো না। কিন্তু এরপর আমরা দেখছি ডেমোক্রেটিক প্রসেসে অনেক পার্টি, অনেক ইন্ডিভিজুয়াল তারা পার্টিসিপেট করছে এবং অনেক সময় তারা পপুলিস্ট কারণে বা অন্যান্য কারণে তারা জনপ্রিয় হয়ে যাচ্ছে, যারা অ্যাকচুয়ালি এই ফান্ডামেন্টাল রাইটস গুলোর সাথে এগ্রি করছে না। তো সেক্ষেত্রে তারা যদি এই দাবিটা করে তো মোস্ট welcome.
আপনি মনে করছেন যে তাদের এই দাবিগুলি করার যৌক্তিক কারণ আছে বা অনেক ক্ষেত্রে সেই দাবিগুলির ক্ষেত্রে যারা করছে না তাদের এটা মেনে নিতে, আপনার কাছে কি মনে হয় যে এই দাবিগুলি মানার ক্ষেত্রে কারো কোনো একটা সুস্পষ্ট অবস্থান আছে বা কেউ এই দাবিগুলি না মানার ক্ষেত্রে একটা অবস্থান নিয়েছে, এরকম কি মনে হচ্ছে কখন, মানে কোনো ক্ষেত্রে? মানে আমি যদি বলতে চাই যে এই যে গুজব ও ধর্মীয় উস্কানির বিরুদ্ধে যে একটা কথা বলা হচ্ছে, এই গুজব বা এই ধর্মীয় উস্কানির বিরুদ্ধে কি কোনো একটা পক্ষ প্রতিপক্ষ আছে যে এরা গুজব ছড়াচ্ছে বা এরা এই ধর্মীয় উস্কানি দিচ্ছে, এরকম কি কখনো আপনার মনে হচ্ছে?
আচ্ছা, আপনি প্রথমে প্রশ্নটা শুরু করেছিলেন যে হচ্ছে নারীর সিভিল রাইটস এর জায়গা থেকে, পলিটিক্যাল রাইটস এবং অন্যান্য বেসিক রাইটস থেকে।
জি।
তো এখানে আমরা আসলাম হচ্ছে গুজব এবং ধর্মীয় উস্কানি আর একটা ইয়ে থেকে। তো এখন ধর্মীয় উস্কানিকে তারা কিভাবে ডিফাইন করছে, I think ওখানে একটা কন্টেস্টেশন হবে, ওখানে একটা ইন্টারপ্রিটেটিভ একটা প্রবলেমের মধ্যে আমরা পড়বো। এখানে নানান পক্ষ নানানভাবে বিষয়টাকে দেখার চেষ্টা করবে। কেউ বলবে এটা তার ধর্মের পার্ট এন্ড পার্সেল, আবার কেউ বলবে যেটা হচ্ছে ধর্মীয় ইনস্ট্রুমেন্টালাইজেশন বা হচ্ছে ধর্মীয় উস্কানি। আবার গুজব, আওয়ামী লীগ তো ফেক নিউজ, সত্যকে ফেক নিউজ বলেছে, আবার ফেক নিউজকে সত্য বলে চালিয়ে দিয়েছে। এরকম আপনার এখন আরো অনেক পার্টি তারা তাদের মতন করে ট্রুথ ক্লেম হাজির করবে। সো I think ওখানে একটা প্রবলেম হবে। বাট ইন প্রিন্সিপাল, মানে আপনি প্রথম প্রশ্নটা যেখানে ছিল, আমার মনে হয় না সেখানে আমাদের সিভিল সোসাইটির জায়গা থেকে বা একজন সেম হিউম্যান বিং এর জায়গা থেকে ওইটাতে দ্বিমত করার সুযোগ আছে। বাট পরে যখন ইন্টারপ্রিটেশনের প্রশ্ন আসবে যেটা পার্টিকুলার কেসে, তখন সেখানে অনেক মত দ্বিমত হবে এবং ওটাই পলিটিক্সের arena.
Okay, thank you. আমি একটু ব্যারিস্টার ফারহানার কাছে যেতে চাই, একই প্রশ্ন যে আপনি কি মনে করেন কিনা যে এই